চোখের জলে প্রিয় শিক্ষকের বিদায়। সুধীর চন্দ্র বর্মন দীর্ঘ 35 বছর শিক্ষকের দায়িত্ব পালন করেছেন তিনি। নিজের সংসারের মতো আঁকলে রেখেছেন প্রিয় প্রতিষ্ঠানকে। নিজ হাতে প্রতিষ্ঠানের নানা পরিস্থিতি সামাল দিয়েছেন। জড়িয়ে পড়েন মায়ার বন্ধনে। অবসরপ্রাপ্ত এই প্রধান শিক্ষককে ফুলের মালা পরিয়ে বিদায় দেন সহকর্মী শিক্ষার্থীরা। দীর্ঘ কর্মজীবন থেকে অবসরের দিনে কান্নায় ভেঙে পড়েন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর চন্দ্র বর্মন। এ সময় প্রায় শিক্ষকের বিদায়ে কাঁদে শিক্ষার্থী সহ উপস্থিত অন্যরাও। সুধীর চন্দ্র বর্মন 1992 সালে বিদ্যালয়টিতেই সহ শিক্ষক হিসেবে প্রথমেই যোগ দেন। পরবর্তী সময়ে বিদ্যালয়ে 2014 সালে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তার হাত ধরেই বিদ্যালয়ের দোচালা ঘর থেকে ভবন হয়ে উঠেছে। তার হাত ধরে এসেছে নির্মল বিদ্যালয় পুরস্কার। করোনাকালে বিদ্যালয় বন্ধ থাকলেও প্রতিটা শিশুর বাড়ি বাড়ি গিয়ে শিক্ষাদান করেছেন। প্রাক্তন শিক্ষক সুধীর চন্দ্র বর্মন বলেন, এই স্কুল ছিল আমার সংসারের মতো। মনে হতো এটাই আমার সবকিছু। এখানের গাছপালা, লতাপাতাও আমার সঙ্গে জড়িয়ে আছে। অনুষ্ঠানে শিক্ষক সুধীর চন্দ্র বর্মনকে ফুল ছিটিয়ে সম্মান প্রদর্শন করেন ক্ষুদে শিক্ষার্থীরা। সহকর্মীরা জানান ফুলের শুভেচ্ছা। প্রাক্তন শিক্ষার্থী এলাকাবাসী উপস্থিত হন, সম্মাননা দেন। ছিলেন বিদ্যালয়ের শিক্ষক মানিক চন্দ্র বর্মন, ইন্দ্রজিৎ মজুমদার, দীপক বর্মন, রতন বর্মন, হানিফ শিকদার, শিবব্রত সরকার, সঞ্জয় মুখার্জি, চন্দন বর্মন, মিন্টু মোদক, দিলীপ বর্মন সহ বিদ্যালয়ের শিশু পড়ুয়া, অভিভাবক, অভিভাবিকা সহ গ্রামবাসীগণ। প্রাক্তন শিক্ষক বর্মনের ছাত্র চাই হাই স্কুলের শিক্ষক গৌতম বর্মন। প্রাক্তন শিক্ষক জানান, আমাদের এই অঞ্চলের শিক্ষাক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রয়েছে এই প্রিয় মানুষটির, যার স্নেহ ছায়ায় অনেক শিক্ষিত মানুষ তৈরি হয়েছেন।
শিক্ষকতা জীবন থেকে আজ অবসর নিলেন, কতদিন শিক্ষকতা করলেন এই স্কুলে?
আমি এই স্কুলে 1992 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ে আমি শিক্ষকতা করলাম। অবশ্য শুধু শিক্ষকতাই না, আমি ক্লাস 1 থেকে এই স্কুলের ছাত্র ছিলাম। আমার স্কুলের প্রধান শিক্ষক ছিলেন সম্মানীয় শৈলেন্দ্রনাথ দে মহাশয়। তিনি আমার মাস্টারমশাই ছিলেন এবং পরবর্তী চাকরি জীবনে আমি মাথাভাঙায় প্রথমে চাকরি করি, সেখান থেকে ট্রান্সফার হয়ে এই স্কুলে আসি। তখনও আমার সেই ছোটোবেলার যে মাস্টারমশাই প্রধান শিক্ষক শৈলেন্দ্রনাথ দে মহাশয়, উনি আমাদের এই বিদ্যালয়ে ছিলেন। ওনার সঙ্গে প্রায় 10 বছর যাবৎ আমি ওনার সঙ্গে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। 10-এর মতো, একটু এত কম হবে।
তো যার জন্য এই স্কুলটি আমার কাছে খুব প্রাণের জায়গা। এটা ছোটোবেলার থেকে যে স্কুলে আমি মানুষ হয়েছি, সেই স্কুলে আমার কর্মজীবন সমাপ্ত ঘটল।
একেবারে নিজের মতো সাজিয়ে তুলেছিলেন স্কুলকে।
আমি স্কুলে আমি কোনোদিনও ভাবিনি যে আমি স্কুলের চাকরি হিসেবে ডিউটি করতে আসি। আমার কাছে শনিবার রবিবার ছিল না। আমি যখন শিক্ষকতা করতাম, আমার স্কুলে বিভিন্ন ফুল গাছ টাছ ছিল তখন, এখন তার কিছু নমুনা দেখছেন। আমি সেই সময় শনিবার রবিবারেও সারাদিন স্কুলে থাকতাম, নিজে কোদাল কুপিয়ে ফুলবাড়ি তৈরি করে ফুল গাছ করেছি। এখানে সবজি চাষে যখন সরকারি নির্দেশ হলো, আলুর চাষ করেছি। বিডিও অফিস থেকে লোক এসে আমার সে আলু ক্ষেত দেখে গিয়েছেন। হ্যাঁ, এইসব কথা ভাবলে আজকে আমার মনটা অন্যরকম হয়ে ওঠে, বিচলিত হয়ে ওঠে। সেই জিনিসগুলি এখন নাই, সেটা আমার কাছে খারাপই লাগছে। তাই আজকের বিদায়ের দিনও আমি শিক্ষক মহাশয়দের কাছে সেটাই অনুরোধ রাখলাম যে আগামী দিনে যে পরিবেশ আমার সময় ছিল, আগামী দিনে তার চেয়েও যেন আরও আরও উন্নত পরিবেশ তৈরি করা যায় এখানে, প্রাকৃতিক পরিবেশটি, তাহলে ভালো লাগবে। যাতে করে আমাদের শুধু এই সার্কেলে নয়, দিনহাটা মহকুমা এলাকায় যেন বাউসমারি নতুন প্রাথমিক বিদ্যালয়ের একটা স্থান থাকে, এটা আমি আশা করি তাদের কাছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।